আজকের ভিডিওটা একটু অন্যরকম। আজকের ভিডিওটা জামাই ষষ্ঠীর স্পেশাল ভিডিও। সকাল থেকে ব্যস্ততা শুরু হয়ে গেছিল। সবার বাড়িতে যেরকম হয়, লুচি, তরকারি, পায়েস, মিষ্টি, আর তার সঙ্গে আম লিচু তো আছেই। লুচিটা অন্য কাউকে দিয়ে করিয়েছিলাম, কেননা আমাকে অন্য রান্নাগুলো করতে হয়েছিল। তো এখানে আটা ও ময়দা মিশিয়ে লুচি হয়েছিল। পরিমাণটাও বেশ অনেকটাই ছিল। যেমন সবার বাড়িতে ময়দা মাখানো হয় ওই রকমই চিনি, লবণ ও সাদা তেল দিয়ে ভালো করে ময়দা মাখিয়ে রেখে দেওয়া হয়েছিল। আর আমার মা এখানে জোর কদমে গল্প করছিল। এখানে আমি বোয়াল মাছটাকে নুন হলুদ দিয়ে ভেজে তুলে রাখছি টক করব বলে। তিন রকমের ভাজা করেছিলাম, পটল ভাজা, মাছ ভাজা, আলু ভাজা। মাছটাকে পেঁয়াজ লঙ্কা বাটা দিয়ে ভেজেছিলাম। বোয়াল মাছের টকের রেসিপিটা শেয়ার করছি। কড়াতে অল্প পরিমাণ সর্ষের তেল গরম করে ওর মধ্যে অল্প একটু পাঁচ ফোড়ন দিয়ে দিয়েছিলাম। আমচুরগুলোকে উষ্ণ গরম জলে ভিজিয়ে রেখেছিলাম, ভালো করে চটকে ওর মধ্যে দিয়ে দিলাম। 2-3 টেবিল চামচ বেটে রাখা সর্ষেকে জল মিশিয়ে ছাঁকনিতে ছেঁকে কড়ার মধ্যে দিয়ে দিলাম, কেননা সর্ষের খোসাগুলো পেটে গেলে কিন্তু শরীর খারাপ হবে। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। টকের ঝোলটা ভালো করে ফুটে উঠলে ওর মধ্যে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। কয়েকটা চেরা কাঁচা লঙ্কা ওর মধ্যে দিয়ে দিলাম, ভালো করে ফুটিয়ে নামিয়ে নিলাম। ইলিশ মাছের একটা রেসিপি আমি শেয়ার করছি। ইলিশ মাছটা বেশ ভালোই ছিল, পেট চওড়া, 900 গ্রাম মতো ওজন ছিল। এইরকম পেট চওড়া দেখে ইলিশ মাছ নিলে ইলিশ মাছের টেস্ট খুব ভালো হয়। মাছটার পেটে বেশ ডিমও হয়ে গেছিল। এদিকে আমার ননদের হাজবেন্ডের সঙ্গে ইলিশ মাছের দাম নিয়ে একটা মজা চলছে। এবার একটি কড়াতে একটু বেশি পরিমাণ সর্ষের তেল গরম করে ফোড়নে অল্প একটু কালো জিরে ও চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার ওর মধ্যে সর্ষে টক দইয়ের মিশ্রণটা দিয়ে দিলাম। টক দইটাকে কিন্তু ভালো করে ফেটিয়ে নিতে হবে। বাটি ধোয়া অল্প জল ওর মধ্যে দিয়ে দিলাম। ভালোভাবে নেড়ে ফুটে উঠলে ওর মধ্যে পরিমাণ মতো লবণ ছড়িয়ে দিলাম। এবার কেটে রাখা ইলিশ মাছগুলো আমি অল্প নুন মাখিয়ে রেখেছিলাম, ওই কাঁচা মাছগুলোকে ওই গ্রেভির মধ্যে দিয়ে দিলাম। এদিকে আমি মাছের ডিম ও তেলগুলো আলাদা করে ভেজে নিচ্ছিলাম। মাছগুলো সিদ্ধ হয়ে গেলে আলাদা একটা বাটিতে আমি তুলে রাখছি। এরপর ওই ঝোলের মধ্যে হাফ মালার একটু কম নারকেল বাটা দিয়ে দিলাম। ভালো করে নেড়ে মিশিয়ে নিলাম। এবার ঝোলটা ঘন হয়ে ফুটে এলে নামিয়ে মাছের ওপর আস্তে করে ঢেলে দিলাম। ওই গ্রেভির মধ্যে ভাজা ডিমগুলোও দিয়ে দিলাম, তবে মাছের তেলটা আলাদা রেখেছিলাম। নামিয়ে নিয়ে ওপরে কাঁচা সর্ষের তেল ও কাঁচা লঙ্কা চিড়ে ছড়িয়ে দেবেন। গরম গরম এইভাবে পরিবেশন করুন। একসঙ্গে সবাই বসে জামাই ষষ্ঠীর ভুরিভোজ চলছে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন।
কমেন্ট করে জানান আমার রেসিপিগুলো কেমন লাগছে।